আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি মাদারীপুর পা- ঢাকা থেকে বলছিলাম।
বলেন।
হ্যাঁ, শায়েখ, আমি একটা বিষয় জানতে চাইছিলাম, সেটা হচ্ছে আমি গত দুই হাজার পনেরো সালে বিয়ে করেছি, আমাদের দুইটা বাচ্চা আছে। কিন্তু বিষয় হচ্ছে আমরা আহ, একা একা বিয়ে করছিলাম। আহ, আমার ফ্রেন্ডরা ছিল চার পাঁচজন। বিয়ের পাঁচ সাত দিন পরেই আমাদের পরিবার থেকে জানাজানি হওয়ার পরে পরিবার থেকে পারিবারিকভাবেই আহ, তুলে নেয়। হ্যাঁ, এখন বিষয় হলো আহ, শায়েখ, আমি জানতে চাচ্ছি যে আমাদের আবার নতুন করে বিয়ে করতে হবে কিনা।
আপনার পরিবার তুলুক আর না তুলুক, বিয়ে করেছেন আপনি, আপনার সমস্যা নাই। মেয়ের বাবা, মেয়ের পরিবার শুধু আম ভাই বললে হবে না, ওর মাও যদি রাজি থাকে তবু বিয়ে যায়। ওর ভাইয়েরা সবাই রাজি, বাবা বেঁচে আছে রাজি না, বিয়ে দিতে দেবে না আপনার সাথে, তাহলে যায় না। লা নিকাহ ইল্লা ওলি, ওলি ছাড়া বিয়ে হয় না, ওলি ছাড়া বিয়ে হয় না। কাছের ওলি থাকতে দূরের ওলি কখনো ওলি হতে পারে না। সুতরাং আপনার শ্বশুর সাহেব যদি বেঁচে থাকেন তো তিনি অনুমতি দিয়েছেন কিনা, তার অনুমতি নিয়েছেন কিনা, তার উপস্থিত থাকা জরুরি না, কিন্তু অনুমতি অবশ্যই জরুরি। যদি না হয়ে থাকে তাহলে বিয়ে বাতিল। আর তারপরে যদি এরকম কাজ, অন্যায় কাজ করে থাকেন, হারাম কাজ করেছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, দুজন আল্লাহর কাছে মাফ চান। আর তারপরে বিয়ের নবায়ন করতে হবে অনুমতি ক্রমে। এই নয় যে আমাদের দীর্ঘ সময় হয়ে গেল, কি করে আমরা ছাড়াছাড়ি করবো, কি করে আমরা বিচ্ছিন্ন হব, বিবাহ বিচ্ছেদ করব, না, বিয়ে হয়নি যতক্ষণ পর্যন্ত ওলি অনুমতি না দিচ্ছে। আর ওলির অনুমতির যথাসাধ্য চেষ্টা করতে হবে, না হলে হবে না এইভাবে। জি, জাযাকুমুল্লাহ খায়ের। আগে অনুমতি নেন, আপনার শ্বশুর মারা গিয়েছেন, তাহলে আপনার তারপরে যার মানে স্থান আছে, যদি বড় বড় ছেলে থাকে তার মানে আপনার বড় শ্যালক থাকে সে, অথবা তারপরেরটা আছে, তারপরেরটা আছে, বাকিও আছে, চাচা আছে, দাদা আছে, আগে দাদা তারপরে চাচা, এইভাবে তাদের অনুমতি ছাড়া বিয়ে হবে না। জি।